ফিনল্যান্ডের গভীর জঙ্গলে তেরো বছরের কিশোর অস্কারি নিজের শিকারের দক্ষতা প্রমাণ করতে বের হয়। তার লক্ষ্য সহজ, একটি সফল শিকার করে প্রমাণ করা যে সে একজন যোগ্য শিকারী। কিন্তু ভাগ্য তার জন্য আরো ভয়ঙ্কর কিছু নিয়ে অপেক্ষা করছিল। মার্কিন প্রেসিডেন্টের এয়ারফোর্স ওয়ান বিমানটি শত্রুর হামলায় বিধ্বস্ত হয় আর প্রেসিডেন্ট ক্যাপসুলে বন্দী হয়ে সেই জঙ্গলের মাঝে এসে পড়েন। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তিকে বন্দী করতে ভয়ঙ্কর সন্ত্রাসীরা এগিয়ে আসতে থাকে। তাদের পরিকল্পনা সফল হলে তা হতে পারে এক ভয়াবহ বিপর্যয়। কিন্তু তাদের আগেই অস্কারি প্রেসিডেন্টকে খুঁজে পায় এবং বুঝতে পারে এখন প্রেসিডেন্টের জীবন তার হাতেই নির্ভর করছে। সময় দ্রুত ফুরিয়ে যাচ্ছে আর শত্রুরা তাদের দিকে এগিয়ে আসছে। ছোট্ট অস্কারকে নিতে হবে জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত। সে কি লড়াই করবে নাকি প্রেসিডেন্টকে রেখে একা পালিয়ে যাবে? জানতে হলে দেখতে হবে দুই হাজার চোদ্দ সালে মুক্তিপ্রাপ্ত অ্যাডভেঞ্চারাস থ্রিলার জনরার মুভি big game. মুভিটি শুরু করার আগে তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটিতে ক্লিক করে আসো। তাহলে চলো কথা না বাড়িয়ে সরাসরি মুভিতে চলে যাই। মুভির শুরুতে দেখা যায় তাপিও ও তার ছেলে অস্কারি একটি পুরনো কেবিনে প্রবেশ করে। তাপিও তার ছেলেকে কিছু ছবি দেখায়, যেখানে একটি ছোট ছেলে হাতে বন্দুক ধরে বিভিন্ন শিকারের ভঙ্গিতে ছবি তুলছে। তাপিও জানায় এই ছবিগুলো তার ছোটবেলার, যখন সে মাত্র তেরো বছর বয়সী ছিল। তাপিও চায় তার ছেলেও একজন দক্ষ শিকারী হয়ে উঠুক ঠিক তার মতো। তাই তিনি অস্কারিকে নিয়ে জঙ্গলের গভীরে যান। সেখানে পৌঁছে তিনি ছেলেকে একটি মানচিত্র দেন, যেখানে লাল চিহ্ন দেওয়া জায়গাগুলোতে শিকার করার সুযোগ রয়েছে। জঙ্গলে পৌঁছানোর পর তারা প্রথমে একটি ক্যাম্প স্থাপন করে। কিছুক্ষণ পর তাপিওর এক সহযোগী বন্দুক ফায়ার করে সবাইকে সতর্ক করে দেয় যে শিকার শুরু হতে যাচ্ছে। এরপর তাপিও প্রথমবারের মতো অস্কারিকে গাড়ি চালানো শেখানোর চেষ্টা করে। তবে অস্কারি প্রথমবারেই ভুল করে ফেলে ও গাড়িটি স্টার্ট করতে পারে না। বাবার সহায়তায় সে গাড়ি চালু করে এবং পাহাড়ের চূড়ায় গিয়ে পৌঁছায়, যেখানে সে ধনুক ও তীর দিয়ে অনুশীলন শুরু করে। কিন্তু সমস্যা হলো সে ঠিকভাবে তীর চালাতে পারছিল না। তাপিওর বন্ধুরা মনে করে অস্কারি শিকারের জন্য যথেষ্ট দক্ষ নয় এবং তার জন্য এই পরিবেশ খুবই কঠিন হবে। কিন্তু তাপিও আত্মবিশ্বাসী যে তার ছেলে শিকার করতে পারবে। তিনি তার বন্ধুদের বলেন, এক সময় আমিও ঠিক এমনটাই ছিলাম, কিন্তু এখন আমি দক্ষ শিকারী হয়েছি। তখন সেখানে থাকা এক ব্যক্তি বলে, অস্কারিকে দলে নিতে হলে তাকে একটি পরীক্ষায় পাশ করতে হবে। তাকে এক রাত ও একদিন জঙ্গলে একা কাটিয়ে একটি হরিণ শিকার করে আনতে হবে। এদিকে আমরা দেখি মরিস নামের এক ব্যক্তিকে, যিনি মার্কিন প্রেসিডেন্টের সহকারী। তিনি একজন পরিশ্রমী ও দায়িত্বশীল ব্যক্তি, যিনি একবার প্রেসিডেন্টকে রক্ষা করতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছিলেন, যার জন্য তার বুকে পেসমেকার মেশিন বসানো হয়েছে, যার সাহায্যে তিনি বেঁচে রয়েছেন।
তিনি ও প্রেসিডেন্ট একটি বিমানে ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কির উদ্দেশ্যে রওনা দেন, যেখানে প্রেসিডেন্টের একটি প্রেস কনফারেন্স রয়েছে ও মরিসের অবসর ঘোষণার পরিকল্পনা রয়েছে। অন্যদিকে ফিনল্যান্ডের জঙ্গলে অস্কারি যখন তীর ধনুক নিয়ে অনুশীলন করছিল, তখনই সেই জঙ্গলে অন্য প্রান্তে একটি হেলিকপ্টার অবতরণ করে। হেলিকপ্টারে থাকা লোকজনকে প্রথমে স্থানীয় গাইড ট্যুরিস্ট মনে করলেও পরে বুঝতে পারে তারা আসলে সন্ত্রাসী, যারা একজন বিখ্যাত ব্যক্তিকে হত্যা করতে চায়। গাইড তাদের উদ্দেশ্য জেনে পালানোর চেষ্টা করে, কিন্তু সন্ত্রাসীরা একটি মিসাইল ব্যবহার করে তাকে হত্যা করে। এদিকে বিমানে থাকা মরিস আবিষ্কার করে যে তাদের বিমানকে লক্ষ্য করে মিসাইল ছোড়া হয়েছে। সে দ্রুত সবাইকে সতর্ক করে এবং জরুরি অবতরণের ব্যবস্থা করতে বলে। প্রেসিডেন্টকে একটি ক্যাপসুলে করে নিচে নামিয়ে দেওয়া হয় এবং মরিস প্রেসিডেন্টকে আশ্বস্ত করেন যে তিনি নিচে গিয়ে তার সঙ্গে দেখা করবেন। গার্ডরা একে একে প্যারাশুট নিয়ে লাফিয়ে পড়তে থাকে, কিন্তু হঠাৎ একজন গার্ড লক্ষ্য করে যে তাদের প্যারাশুট খুলছে না। সে মরিসকে এই ব্যাপারে জিজ্ঞাসা করলে মরিস সে গার্ডকে গুলি করে হত্যা করে। আসলে এটি ছিল তার পরিকল্পনার অংশ। মরিস প্লেন থেকে লাফিয়ে পড়ার পর তার প্যারাশুট স্বাভাবিকভাবে খুলে যায় এবং সে সন্ত্রাসীদের সংকেত দেয়। সেই সংকেত পেয়ে সন্ত্রাসীরা মিসাইল ছুড়লে সেটি প্লেনকে ধ্বংস করে ফেলে। অন্যদিকে অস্কারি যখন জঙ্গলে শিকার খুঁজতে ব্যস্ত, তখন ধ্বংসপ্রাপ্ত প্লেনের টুকরো তার দিকে ছুটে আসতে থাকে, কিন্তু ভাগ্যক্রমে সেগুলো তার মাথার উপর দিয়ে চলে যায়। তখন সে প্রেসিডেন্টকে বহনকারী সেই ক্যাপসুলটিকে দেখে কৌতূহলবশত সেটির দিকে এগিয়ে যায়। প্রথমে সে ভাবে এটি কোনো ভিন গ্রহের যান, কিন্তু কাছে গিয়ে সে দেখতে পায় বাক্সের ভেতরে একজন ব্যক্তি আছেন। তখন তাকে দেখে প্রেসিডেন্ট জানালা দিয়ে একটি কোড লেখেন যাতে অস্কারি ক্যাপসুলের তালা খুলতে পারে। তালা খোলার পর অস্কারি ভয় পেয়ে পালিয়ে যায়, কিন্তু প্রেসিডেন্ট বুঝতে পারে যে কেউ তাকে সাহায্য করছে, তাই তিনি তাকে ডাকতে থাকেন, কিন্তু অস্কারি সামনে এসে কথা বলতে চায় না। সে এখনো ভাবে প্রেসিডেন্ট একজন এলিয়েন। প্রেসিডেন্ট তার পরিচয় দেয়, কিন্তু অস্কারি তাকে বিশ্বাস করে না, কারণ সে প্রেসিডেন্ট সম্পর্কে কিছুই জানে না। প্রেসিডেন্ট শেষমেশ অস্কারিকে তার পাসপোর্ট দেখান, যাতে অস্কারি নিশ্চিত হয় যে তিনি সত্যি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। এদিকে ওয়াশিংটন ডিসিতে কর্মকর্তারা জানতে পারে যে প্রেসিডেন্ট সন্ত্রাসীদের হামলার শিকার হয়েছেন এবং নিরাপদে জঙ্গলে অবতরণ করেছেন, তবে তারা এখনও তার সঠিক অবস্থান জানে না। ভাইস প্রেসিডেন্ট বিষয়টিকে গুরুত্ব দেয় না, বরং এটিকে যান্ত্রিক ত্রুটি বলে উড়িয়ে দেয়। কিন্তু ফ্রেড হার্বার্ট একজন প্রাক্তন সিআইএ এজেন্টকে যুক্তি দেন যে এটি নিছক দুর্ঘটনা নয়, বরং এটি একটি পরিকল্পিত হামলা। তখন ওয়াশিংটন ডিসির কর্মকর্তারা প্রেসিডেন্টের ট্র্যাকিং ডিভাইস অনুসরণ করে একটি দলকে পাঠায় তাকে উদ্ধার করে আনতে, কিন্তু তারা ট্র্যাকার অনুসরণ করে সেখানে শুধু একজন কৃষক ও তার কুকুরকে খুঁজে পায়। ট্র্যাকার ভুল জায়গায় পড়ায় তাদের অনুসন্ধান ব্যর্থ হয় ও তারা ফিরে আসে। এদিকে মরিসের প্যারাশুট গাছে আটকে যায়। সে নিচে নেমে তার সহযোগীদের সঙ্গে যোগাযোগ করে। তারপর মরিস ও তার দল ক্যাপসুলের দরজা খুলে দেখে প্রেসিডেন্ট সেখানে নেই। মরিস মাটিতে পায়ের ছাপ দেখে বুঝতে পারে যে কেউ প্রেসিডেন্টকে নিয়ে গেছে।
রাগে সে তার দুই গার্ডকে হত্যা করে এবং সন্ত্রাসীদের নেতার সঙ্গে যোগাযোগ করে। এতে বোঝা যায় মরিসই পুরো অপারেশনটির নেতৃত্ব দিচ্ছে। এদিকে অস্কারি প্রেসিডেন্টকে আশ্বস্ত করে যে সে একজন শিকারী, তাই তার সঙ্গে থাকলে প্রেসিডেন্ট নিরাপদে থাকবে। প্রেসিডেন্ট তার কথা শুনে অবাক হলেও পরিস্থিতির কারণে চুপচাপ থাকেন। এরপর অস্কারি প্রেসিডেন্টকে তার গাড়িতে তোলে এবং তার বাবার দেওয়া মানচিত্র অনুসরণ করে সেই জঙ্গলের সর্বোচ্চ পাহাড়ের চূড়ার দিকে যাত্রা শুরু করে। অস্কারি পাহাড়ের চূড়ায় উঠে একটি ক্যাম্প তৈরি করে এবং আগুন জ্বালায়। প্রেসিডেন্ট ও সে একসঙ্গে খাবার খেতে বসে। অস্কারি জানায় তাদের গ্রামের নিয়ম অনুযায়ী শিকারী হতে হলে প্রথমে তাকে নিজের হাতে শিকার করতে হবে। প্রেসিডেন্ট এই শিশুর কঠোর জীবনযাত্রা দেখে বিস্মিত হন এবং ধীরে ধীরে তার সঙ্গে খোলামেলা কথা বলতে শুরু করেন। পরদিন সকালে প্রেসিডেন্ট ভালুকের ভয়ঙ্কর গর্জন শুনে জেগে ওঠেন, কিন্তু আসলে এটি কোনো ভালুক ছিল না, বরং অস্কারই ভালুকের শব্দ নকল করে তাকে জাগিয়েছে। এরপর সে প্রেসিডেন্টকে জুতা খুলে খালি পায়ে হাঁটতে বলে, যাতে চলার সময় শব্দ কম হয়। অস্কারি তার মানচিত্রে চিহ্নিত লাল ক্রসের স্থানে গিয়ে একটি ফ্রিজার খুঁজে পায়, যার ভেতর সে একটি শিকার করা প্রাণী দেখতে পায়। সাথে একটি চিঠিতে লেখা ছিল শুভ জন্মদিন। এতে সে মন খারাপ করে, কারণ সে বুঝতে পারে তার বাবা তাকে শিকার করতে সাহায্য করছেন, যা তার আত্মবিশ্বাসকে আঘাত করে। এদিকে মরিস ও তার দল সারারাত খুঁজেও প্রেসিডেন্টের সন্ধান পায় না। সকাল হলে তারা প্রেসিডেন্টকে খুঁজতে খুঁজতে সে পাহাড়ের চূড়ায় উঠতে থাকে। অন্যদিকে প্রেসিডেন্ট পাহাড়ের চূড়ায় একজন মৃত কর্মকর্তার দেহ খুঁজে পান, যার প্যারাশুট খোলেনি। এতে তিনি বুঝতে পারেন এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড এবং মরিসই এর পেছনে রয়েছে। তিনি দূর থেকে মরিসকে তল্লাশি করে এগিয়ে আসতে দেখে এবং দ্রুত অস্কারির কাছে ফিরে যান। মরিস বন্দুক হাতে অস্কারি ও প্রেসিডেন্টের সামনে এসে দাঁড়ায়। অস্কারি ভয় পেলেও সাহস করে তার তীর মরিসের দিকে তাক করে, কিন্তু তার ছুঁড়ে মারা তীর নিচে পড়ে যায়। এদিকে মরিস ও প্রেসিডেন্টের মধ্যে তুমুল লড়াই শুরু হয়। অনেক কসরত করে প্রেসিডেন্ট মরিসকে পরাস্ত করেন এবং অস্কারিকে পালাতে বলেন। তখন সন্ত্রাসী নেতা হ্যাজার্ড এসে প্রেসিডেন্টকে বন্দি করে সেই ফ্রিজারের মধ্যে ঢুকিয়ে নেয়, যাতে তাকে সহজেই অন্য জায়গায় সরিয়ে ফেলা যায়। অস্কারি পাহাড়ের আড়ালে লুকিয়ে এই দৃশ্য দেখে এবং শপথ নেয় সে যে করেই হোক প্রেসিডেন্টকে বাঁচাবেই। যখন সন্ত্রাসীরা ফ্রিজার সহ প্রেসিডেন্টকে হেলিকপ্টারে তুলে নেয়, তখন অস্কারি তার বাবার ছবি দেখে সাহস সঞ্চার করে ও দৌড়ে এসে ফ্রিজারের উপর লাফিয়ে পড়ে। হেলিকপ্টারের ভেতরে থাকা সন্ত্রাসীরা তাকে দেখে সতর্ক হয় এবং ঝাঁকুনি দিয়ে তাকে ফেলে দেওয়ার চেষ্টা করে, কিন্তু জঙ্গলের ঘন গাছের কারণে শেষ পর্যন্ত অস্কারি ও প্রেসিডেন্ট ফ্রিজার সহ নিচে পড়ে যায়। মরিস তখন হেলিকপ্টার থেকে গুলি ছুটতে থাকে, কিন্তু অস্কারি শিকারী হিসেবে শেখা সব কৌশল কাজে লাগিয়ে বেঁচে যায়। সে তার ছুরি দিয়ে ফ্রিজারের দরজা কেটে প্রেসিডেন্টকে বের করে, কিন্তু মরিস তাদের লক্ষ্য করে আবার গুলি চালালে তারা দুজনেই ফ্রিজারের ভিতর ঢুকে পড়ে এবং ফ্রিজারটি পাহাড়ের চূড়া থেকে গড়িয়ে নিচে পড়তে শুরু করে। প্রচণ্ড ধাক্কা খেতে খেতে এটি সমুদ্রে গিয়ে পড়ে।
আহত প্রেসিডেন্ট ও অস্কারি ফ্রিজার থেকে বেরিয়ে দেখে তারা ধ্বংসপ্রাপ্ত প্লেনের ধ্বংসাবশেষের কাছাকাছি এসে পৌঁছেছে। প্রেসিডেন্ট তখন বলেন, বিমানের ভেতরে এমন কিছু যন্ত্রপাতি রয়েছে যেগুলোর সাহায্যে তারা বেঁচে ফিরতে পারবে। তাই তারা প্লেনের দিকে এগিয়ে যেতে শুরু করে। অন্যদিকে ওয়াশিংটন ডিসিতে ভাইস প্রেসিডেন্ট গোপন মেসেজ পাঠিয়ে প্রেসিডেন্টের লোকেশন জানিয়ে দেয় ও তাকে হত্যা করার নির্দেশ দেয়। সন্ত্রাসী নেতা হ্যাজার্ড প্রেসিডেন্টের লোকেশন পেয়ে সেখানে পৌঁছায় এবং প্লেনে একটি টাইম বোমা সেট করে, যার সময় ছিল মাত্র পাঁচ মিনিট। বোমা সেট করার পর হ্যাজার্ড প্রেসিডেন্ট ও অস্কারকে দেখতে পায় এবং প্রেসিডেন্টকে মারার জন্য ছুরি নিয়ে তার দিকে আক্রমণ করে। প্রেসিডেন্ট নিজেকে বাঁচাতে পাল্টা আক্রমণ করতে থাকেন। এক পর্যায়ে হ্যাজার্ড প্রেসিডেন্টকে মেরে ফেলার জন্য বন্দুক তাক করে। তখনই অস্কারি তার হাতে একটি বস্তু নিয়ে হ্যাজার্ডের মাথায় আঘাত করে। তখন প্রেসিডেন্ট পা দিয়ে হ্যাজার্ডকে ফেলে দিয়ে বন্দুকটি নিয়ে নেয় ও হ্যাজার্ডকে গুলি করে মেরে ফেলেন। হ্যাজার্ডকে মেরে ফেলার পর প্রেসিডেন্ট খেয়াল করেন যে বোমা ফাটতে আর মাত্র এক মিনিট সময় বাকি আছে। তখন তিনি বুদ্ধি করে অস্কারিকে নিয়ে বিমানের পাইলটের সিটে বসে ইজেকশন হ্যান্ডেলে চাপ দেন। এতে করে সিট দুটো বিমান থেকে বেরিয়ে অনেকটা উপরে উঠে যায় ও প্যারাশুটের সাহায্যে আকাশে ভাসতে থাকে। এদিকে হেলিকপ্টারে থাকা মরিস তাদের লক্ষ্য করে গুলি করতে গেলে অস্কারি তার দিকে লক্ষ্য করে তীর নিক্ষেপ করে। তীরটি গিয়ে মরিসের বুকে লাগানো পেসমেকার মেশিনে আঘাত করে, যার ফলে তার হার্ট অ্যাটাক হয় ও সে হেলিকপ্টার থেকে পড়ে গিয়ে মারা যায়। ঠিক তখনই নিচে প্লেনে লাগানো বোমাটি বিস্ফোরিত হয় ও মরিসের হেলিকপ্টারটিও সেই বিস্ফোরণে ধ্বংস হয়ে যায়। বিশাল বিস্ফোরণের জন্য সেখানে পুলিশ ও সরকারি বাহিনীর লোকেরা এসে হাজির হয় এবং তারা অস্কারি এবং প্রেসিডেন্টকে আকাশ থেকে নামতে দেখে অবাক হয়ে যায়। তাপিও দৌড়ে গিয়ে তার ছেলেকে জড়িয়ে ধরে। তখন অস্কারি তাপিওর সাথে প্রেসিডেন্টের পরিচয় করিয়ে দেয়। প্রেসিডেন্ট তাপিওকে বলে, তোমার ছেলে অনেক সাহসী, সে আমার জীবন বাঁচিয়েছে। এদিকে হার্ভার্ড এবং ভাইস প্রেসিডেন্টের পরিকল্পনা ব্যর্থ হয়ে যাওয়ায় হার্ভার্ড ভাইস প্রেসিডেন্টকে খুন করে এবং এমন একটি নাটকীয় পরিস্থিতি সৃষ্টি করে যাতে সবাই ভাবে ভাইস প্রেসিডেন্ট দুর্ঘটনাবশত ওয়াশরুমে পড়ে মারা গেছেন। শেষে প্রেসিডেন্টের সাথে অস্কারের তোলা একটি ছবি মিডিয়াতে ছড়িয়ে পড়ে, যার হেডলাইন ছিল, এই ছোট্ট ছেলেটির জন্যই আজ প্রেসিডেন্ট বেঁচে ফিরেছেন। এখানেই এই মুভিটির গল্প শেষ হয়ে যায়। তো বন্ধুরা, মুভিটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবে ও কমেন্টে ভিডিওটি তোমার কেমন লেগেছে তা জানাতে ভুলবে না। এইরকম আরও আকর্ষণীয় অ্যাডভেঞ্চারাস মুভির এক্সপ্লেনেশন পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও। তো ভালো থাকবে সবাই, আজকের মতো এখানেই বিদায়।